আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা অনেকেই বলি যে বাংলাদেশ হবে ইসলাম প্রধান দেশ, অথচ আমরা যারা ইসলামের কথা বলি, অথচ অনেকেই দেখা যাচ্ছে যে যদি বলা হয় যে আপনি কি আজকে ফজরের নামাজ দিয়ে শুরু করেছেন দিনটা, তো তখন দেখা যাবে যে যারা অনেকেই ধর্মের কথা বলে, অনেক কিছু বলে, তার মুখ নিচু করে বসে থাকে। কিন্তু এটা তো কাম্য নয়। আমরা আগে নিজেদেরকে গড়ব। নিজেদেরকে গড়তে হলে অবশ্যই আপনাকে নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কারণ এই দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার সব কিছুই কিন্তু চোখ বন্ধ করলেই শেষ হবে। এই যে আমি গতকাল আমার বড় মামাকে কবরে নামিয়ে আসলাম, আমার মামাকে কবরে শুয়ে দিয়ে আসলাম। আমার মামা দুনিয়াতে এমনভাবে চলছে যেন কেউ তার কোনো বদনাম করতে পারে না, সেভাবে চলছে। তিনি আমাদেরকেও বলেছেন, সবসময় বলতেন যে দেখো যা করো নামাজ ঠিকঠাক পড়বা, দেশকে ভালোবাসবা, দেশে ভালোবাসলে দেশ তোমাকে অনেক কিছুই দিবে। আজ কাল উনি মারা গেছেন সকালে নয়টা পঁয়তাল্লিশে। তার মধ্যে নয়টা পঁয়তাল্লিশে মারা যাওয়ার পর পরই তার দাফন কাফন সব কিছুই কিন্তু দিনের মধ্যেই সম্পন্ন, অর্থাৎ আসরের আসরের নামাজের পরপরই তার দাফন কাফন সব কিছু সম্পন্ন হয়ে গেছে। কি নিয়ে গেছেন উনি? উনি তো কিছুই নিতে পারেননি। দেশ তাকে যাওয়ার সময়, তার শেষ বিদায়ের সময় সংবর্ধনা দিয়েছে, কিন্তু আসলে কি এই সংবর্ধনা কোনো কাজে লাগবে? লাগবে না। যদি ওনার আমল ঠিক থাকে, যদি ওনার নেক আমল ঠিক থাকে, তাহলে অবশ্যই তিনি মৃত্যুর পর কামিয়াবি হবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে শুধুমাত্র তার ইবাদতের জন্য, এটা সব মুসলমানই জানে। অথচ মুসলমান হিসেবে আমি যদি নামাজ আদায় না করি, আমি যদি নিয়মিত নামাজ আদায় না করি, তাহলে আমি আর একজন কাফেরের মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। তাই শুধু মুখে নয়, আপনার আমল, আখলাক সব কিছুই পরিবর্তন করে ইসলামের সঠিক পথে এসে আপনি সবাইকে ডাক দেন, দেখবেন সবাই একই পতাকার নিচে চলে আসবে। তখন আপনাকে গলা ফাটিয়ে ইসলাম কায়েম করার জন্য বলা লাগবে না, তখন সবাই ইসলামের পতাকা তলে এমনিতেই চলে আসবে। তাই আসুন আগে নিজে পরিবর্তন হই, নিজে পরিবর্তন হয়ে দেশের মানুষকে পরিবর্তন করি, দেশকে নিয়ে যাই উন্নতির শিখরে। অনেকেই ভাববেন যে অনেক জ্ঞানের জ্ঞান দিতেছে, অনেক কিছুই, অনেক অনেক কথাই বলবেন, কিন্তু দেখেন ওতে আমার কিছু মনে হবে না। কারণ আমি চাই বাংলাদেশের মুসলমান যারা আছে তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আর আজানের সময় অন্তত দোকানপাট বাজারে মানুষ পাওয়া যাবে না, পাওয়া যাবে সবাইকে মসজিদে। এটাই আমার কাম্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।